রাতভর ভারী বর্ষণে চট্টগ্রামের নিচু এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। পানি নিষ্কাশনের পথ না থাকায় বা প্রতিবন্ধকতার কারণে নিচু সড়কে জমেছে কোমর সমান পানি। এতে দুর্ভোগে পড়েছেন নগরবাসী। এদিকে নগরীর বায়েজিদ এলাকায় দেয়াল ধসে এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার ২৭ মে সকালে দেখা যায়, গণপরিবহন সংকটে বিপাকে পড়েছেন কারখানা শ্রমিক, অফিসগামী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গতকাল রবিবার রাত ১০টার পর থেকে চট্টগ্রামে শুরু হয় ভারী বর্ষণ। রাতভর টানা বর্ষণে নগরের চকবাজার, মুরাদপুর, বহদ্দারহাট, শুলকবহর, মোহাম্মদপুর, কাপাসগোলা, কাতালগঞ্জ, বাকলিয়া, চান্দগাঁও, আগ্রাবাদ, ২ নম্বর গেট, চাকতাই, খাতুনগঞ্জ, বড়পোল, হালিশহর সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। সরেজমিনে দেখা গেছে, এসব এলাকার অধিকাংশ সড়ক পানিতে তলিয়ে গেছে। কোমর সমান পানি থাকায় ব্যাহত হচ্ছে যান চলাচল। ফলে নাজেহাল অবস্থায় পড়েছেন অফিসগামীরা। কিছু কিছু সিএনজি চালিত অটোরিকশা চললেও পানি ঢুকে কয়েকটির ইঞ্জিন বন্ধ হয়ে যেতে দেখা গেছে। বাড়তি ভাড়ায় রিকশায় করে অনেকে রওনা দিয়েছেন অফিসের পথে। নগরীর নিচু এলাকার অধিকাংশ বাসাবাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে গেছে। পতেঙ্গা আবহাওয়া অফিস জানায়, সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত ১৩২ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে চট্টগ্রামে। এতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তবে এরপর থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, মাঝে মাঝে ভারী বৃষ্টিও হচ্ছে। দমকা হাওয়া অব্যাহত রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে পানি নেমে যায়। দুপুরের পর থেকে যাতায়াত স্বাভাবিক হয়ে যায়। তবে সড়কে মানুষ ও গাড়ির সংখ্যা কম।
সে সাথে যান চলাচলও কিন্তু বন্ধ হয়ে আছে, গাড়ি নষ্ট হয়ে। দুই পাশের অবস্থা কিন্তু অত্যন্ত নাজুক। এই পাশে এই পরিমাণ পানি।
দমকা হাওয়া, সেই সাথে বৃষ্টি, দমকা হাওয়ার সাথে বৃষ্টি বয়ে যাচ্ছে। দোকানের মধ্যে পানি ঢুকে যাওয়ায় পানি নিষ্কাশন করা হচ্ছে এই জায়গায়। আবার ভারী বৃষ্টি আসছে।